দেশের বাড়ির জিনিস আসলে অন্যরকম স্বাদ, যদি থাকে মা বাবার হাতের ছোঁয়া তাহলে তার কথাই হয় না। দেশের বাড়ির জিনিসের স্বাদই আলাদা। হ্যালো, আসসালামু আলাইকুম, my another new blog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। চলুন কথা না বলি, আমাদের দেশের বাড়ি থেকে কি কি আনছে আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে তো দেখছেন পেয়ারা, তাল, তারপর হচ্ছে আপনার এগুলা হচ্ছে পদ্ম ফুল মানে শাপলা। জানি না কার দেশে কিরকম বলে, বাট আমাদের এলাকায় এটা শাপলাই বলে। আসলে দেশের জিনিস টাটকা তাজা, খেতে স্বাদটাই অন্যরকম। জানি না আপনারা বিশ্বাস করবেন কিনা। এখানে তো আরো অনেক জিনিস আছে, এটা এখনো খোলা হয় নাই। তারপরে এখানে দেখেন আম্মু হাঁস রান্না করে দিছে, মানে হাঁস ভালো করে রান্না করে দেয় নাই, একটু ইয়ে করে দিছে, এখানে আনলে যাতে নষ্ট না হয় একটু ইয়ে করে দিছে। তো এখানে আনলে যাতে আমরা ইয়ে করতে পারি, তো আমরা একটু মানে ঝোল টোল দিয়ে একটু গরম করে নিতেছি যাতে খেতে ভালো লাগে আর যাতে নষ্ট না হয়, ওরকম ভাবে আমি প্রসেসিং করে নিতেছি। দেন হচ্ছে এপাশে আবার আম্মু কবুতরের মাংস রান্না করে দিছে। আসলে আম্মুরা এমনই হয়, নিজেরা না খায়, ছেলেরা মেয়েরা খেলে তারাই খুশি। তারা হাঁসের ডিম কিভাবে দিছে একটু দেখেন, কল্পনা করে দেখেন কত ট্যালেন্ট ওনারা। আসলে এখানে হচ্ছে ধানের কুড়া, বুঝছেন, ধানের কুড়া দিয়ে এটারে একেবারে দিছে যাতে গাড়িতে নড়াচড়া খেলে না মানে ইয়ে হয় আর কি, ভেঙে যায় ওই কারণে। তারপরে হচ্ছে হাঁসের ডিম করে ডিম এগুলা দেখতে অনেক ভালো, খেতে মজা অনেক। তারপর হচ্ছে এখানে নারিকেল, নারিকেলের দাম এত বেশি বলার বাইরে, হঠাৎ করে নারিকেলের দাম বেড়ে গেছে, আর দেশের বাড়ির খাওয়ারও লোক নাই, এমন একটা অবস্থা। দেশের বাড়ি প্রচন্ড নারিকেল পাওয়া যায়, কিন্তু ঢাকা পাওয়া যায় না। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আতপ চালের গুঁড়ি। আতপ চালের গুঁড়ি তো সব কাজে লাগে, মানে বেশি পিঠা টিঠা বানাতে, এটা সাদা রুটি বানাতে বেশি লাগে। তারপরে এখানে হচ্ছে মাছ, চিংড়ি মাছ, তারপর চাপিলা মাছ, তারপর হচ্ছে সবার ফেভারিট খাবার তাল। তাল তো এটা যেহেতু সিজনালি ফল, এটা সিজনে বেশি পাওয়া যায়, তবুও এটা অনেকেরই প্রিয়। এটা দিয়ে তো তাল দিয়ে যখন পিঠা বানায় বা আমাদের এলাকায় কেকের মতো করে একটা পিঠা বানায়, ওগুলো অনেক মজা। আবার এমনি হুম ঝোল ঝোল থেকে যে কোনো জিনিস দিয়ে খাইতে অনেক মজা লাগে। তাল দিয়ে অনেক প্রসেসিং, অনেক রকম অনেক জিনিস করা যায়, যদি একটু মানে থাকলে হয়। তো দেশের বাড়িতে তাল মানুষের এভেলেবেল পাওয়া যায় অনেক, আমাদের দেশে অনেক আছে। তো ওই হারে আব্বু নিয়ে আসছে আসার সময়।
এখন আমরা এটা আসলে নিতে অনেক কষ্ট আছে, মানে কষ্ট অনেক, অবশ্য কষ্ট ছাড়া তো কেষ্ট মেলে না, কষ্ট করতে হবে, সব কিছুতে কষ্ট আছে। তবুও যাই হোক, ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিও দেখে মন নিজের মূল্যবান মন্তব্য জানাবেন, আর হচ্ছে আমার ভিডিওটা প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের শেয়ারে হয়তো আমার ভিডিওটা ভাইরাল হতে পারে। যাই হোক, পাশে থাকবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবো ইনশাল্লাহ। তারপর দেখেন তালরে কি করতেছি। এখানে হচ্ছে আপনার তাল তো নেওয়ার পরে জানি না কে কিভাবে নেয়, আমাদের এভাবেই নেওয়ার পরে হচ্ছে আপনার যদি এ নষ্ট না হয় তাহলে চুলার উপরে দিয়ে এভাবে মানে গরম করে নিতে হয়। নেওয়ার পরে হচ্ছে এটা নাড়তে হয়, অনেকক্ষণ নাড়তে হয়, কারণ হচ্ছে যদি না নাড়ে তাল তাল জিনিস তো এটা নিচে বসে যায়, বসে গেলে আর খেতে ভালো লাগে না, মনে হয় তিতা হয়ে যায় যত সব। যাই হোক, আল্লাহ।